কুমিল্লার রাস্তায় বিরাট এক অজগর। এই যে কয়েকজন ধরে নিয়ে যাচ্ছেন অজগরটি, তাদের পিছে হৈ হৈ করে ছুটছে মানুষ। কি এক বিস্ময়! যাদের হাতে অজগরটি, তাদের বুকের সিনা যেন আজ একটু বেশি উঁচু। অজগর ধরা বলে কথা, সত্যি বিশাল সাহসের কাজ। যেমনটি দেখছেন, কয়েকজন মিলে অজগরটি হাত দিয়ে ধরে নিয়ে এগিয়ে যাচ্ছেন। যথেষ্ট সতর্ক তারা। কেউ মাথা ধরেছেন, কেউ মাঝে, কেউ বা ধরেছেন লেজ। আবার অজগরটির যেন ক্ষতি না হয় সে বিষয়েও সজাগ তারা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
অজগরটি বেশ সতর্কতা ও যত্নের সঙ্গে একটি বস্তায় ভরা হলো। তারপর সেটির ঠিকানা হলো প্রাণী সম্পদে। ১ নভেম্বরের এই ঘটনা কুমিল্লায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। আবার অজগরটি পাওয়া গেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পাশের লোকালয়ে। একটি বাড়ির পাশে গাছের ডালে বসেছিল সেটি। ফলে বিশ্ববিদ্যালয় ও আশপাশের মানুষের মধ্যে যেমন কৌতূহল তৈরি হয়েছে, তেমনি সতর্ক হয়ে যাওয়ার বার্তাও পেয়েছেন তারা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।